আসসালামু আলাইকুম। নতুন বছরে প্রায় প্রথম 10 দিনের মতো সময় চলে গেছে। এই 10 দিনে অনেকে পড়াশোনা শুরু করছে, অনেকে পড়াশোনা শুরু করে নাই। আমরা 26 ব্যাচ নিয়ে অনেক কথাবার্তা বলছি, ভিডিও দিছি, কিন্তু সবার কথা হলো ভাইয়া HSC 25 এরা কোথায়, তাদেরকে নিয়ে কিছু বলেন, আমরা দিশেহারা, আমরা পারতেছি না। তোমরা তো আর কি মেলা চালাক মানুষজন, পাকনা মানুষজন, অলরেডি একদল রিভিশন স্টার্ট করছো, একদল অনেক আগে রিভিশন স্টার্ট করছিলা। তোমরা মোটামুটি মানে অনেকে অনেক কিছু করতেছো, কিন্তু তারপরেও যে ভিডিও যারা দেখতেছো, আমি মোটামুটি তোমাদের 70-80% স্টুডেন্টের বর্তমান অবস্থা ভালো মতোই জানি। 2-3টা চ্যাপ্টারের বেশি পড়া হয় নাই, নভেম্বর থেকেও শুরু করছো, তাও খুব একটা আগায় নাই। ভাবছিলে 1-2 মাসে টান দিবা, জানুয়ারি চলে যাচ্ছে, হয় নাই। জুনে যদি পরীক্ষা হয়, মার্চ এপ্রিল মে, ফেব্রুয়ারিটা জাস্ট সর্বোচ্চ এক্সট্রা টাইম হিসেবে আছে। তো আসলে এখন কি করব, এখন আসলে কি করব, মানে কেন একদল স্টুডেন্ট তোমরা মানে <clears throat> প্রতিবার ডিসিশন নিছো যে স্টার্ট করতেছি, from tomorrow I will change, এই ইয়ারটাই আমার, এই মান্থটাই আমার, এবার আমার শেষ হবেই। আলটিমেটলি কেন হয় না, কেন কোনোবারই তোমার সিলেবাসটা শেষ হচ্ছে না, কেন তুমি প্রতিবার ঘুরে উল্টো ওই এক সাইকেল, এনার্জি আসলো, এক দুইটা চ্যাপ্টার পড়লাম, দেন আবার ওই same shit all over again, এটা কেন হয়? তো তোমাকে এইখানে একটা জিনিস দেখাই, until death all defeat is psychological. এই টাইপের জিনিসপাতি এখন কারেন্টলি খুব ভাইরাল হচ্ছে, বাট লাইনটা খুব জরুরি, খুব একটু জিনিসটা বুঝতে হবে যে তোমাদের মধ্যে অনেকে আসলে আগেই হারে গেছো, বুঝছো? মানে বাই ডিফল্ট ধরেই নিছো যে সিলেবাস হবে না, বাই ডিফল্ট ধরে নিছো আমি তো খারাপ স্টুডেন্ট, 5 পাবো না, 4 পয়েন্ট সামথিং পাবো। বাই ডিফল্ট ধরে নিছো যে HSC পরীক্ষা পুরা বই পড়ে যায়, দেওয়ার দরকার নেই, সিলেক্টিভ কয়টা চ্যাপ্টার পড়ে যাবো। বাই ডিফল্ট ধরে নিছো যে আমি পড়বই না, এতবার শুরু করছি আর পড়বো না। সো এই জায়গায় তোমার একটা সাইকোলজিক্যাল ডিফিট চলে আসছে। বাট তোমার কিছু ফ্রেন্ড হয়তো বা হার্ডলি 1% 2% মানুষজন আছে যারা তোমার চেয়ে কম ব্রেন, তোমার চেয়ে কম পড়াশোনা করছে, তোমার চেয়ে কম সিলেবাস শেষ করছে, কিন্তু আমি এটা গ্যারান্টি দিয়ে বলতে পারি ওরা HSC পরীক্ষায় তোমার চেয়ে ভালো করবে এবং অ্যাডমিশনও ভালো করবে। কেন জানো? ওরা এই সাইকোলজিক্যাল ডিফিটটাতে যায় নাই, ওরা ধরে নিছে চলো দৌড়াই দেখা যাক কি হয়। তো নতুন বছর 25 সাল শুরু হয়েছে, নতুন বছরে তোমার একটা মাত্র রেজলিউশন নেওয়া উচিত নিউ ইয়ারে। আমি তোমাকে একদম এক্স্যাক্ট টাইমলাইন বলছি, এরপরে যদি লাইক 24 ঘন্টা পরেও সিলেবাস শেষ হয় তাহলে ধরা খাবা। উইথিন মার্চ, উইথিন কি উইথিন মার্চ মাস আমাদেরকে আমাদের কমপ্লিট সিলেবাসটা শেষ করতে হবে। এইচএসসি যা বাকি আছে তা শেষ করতে হবে। যারা রিভিশন দিচ্ছ কংগ্রাচুলেশনস অন that, but যারা রিভিশন শুরু করতে পারো নাই, কারণ সিলেবাসই তো শেষ হয় নাই, রিভিশন দিব কখন? উইথিন মার্চ বাকি সব কিছু শেষ করতে হবে, ঠিক আছে? এটা গেল এক নাম্বার কাজ। দুই নাম্বার পয়েন্ট, সেটা হলো যে তোমাদের মধ্যে অনেকে প্রি টেস্ট এবং টেস্ট এক্সাম দিচ্ছ, এটা নিয়ে চিন্তা করিও না। এই এক্সামগুলো যদি খারাপও দাও কোনো সমস্যা নাই, জাস্ট শেষ করো। আগে এক্সামটা শেষ করো, তারপর তুমি আমি বা তুমি সর্বোচ্চ তোমার টান দিয়ে যাবা, ঠিক আছে? তো উইথিন মার্চ যদি আমাকে শেষ করতে হয়, আমি তোমাকে এখনও বলবো, এখনও টাইম আছে, এখনও হোপ আছে, উঠো, দৌড়াও। কোনো নতুন শর্ট টেকনিক বা নতুন কোনো প্রোগ্রাম নাই, উঠো, পড়া শুরু করো। তোমরা যারা 25 ব্যাচ অনলাইনে বর্তমানে সর্বাধিক অ্যাক্টিভ ব্যাচ হইল গিয়া 24 তো অ্যাডমিশনের জন্য নাই, 26 নতুন নতুন ফার্স্ট ইয়ার ফাইনাল দিতেছে নাই, সবচেয়ে অ্যাক্টিভ এখন তোমরাই, তোমরাই কিন্তু মানে দৌড়ায় বেড়াইতেছো। কিন্তু সেই হিসাবে কিন্তু তোমার সবচেয়ে টেনশনে থাকার কথা, কারণ নেক্সট বলি তোমার উঠবে জুন মাসে। তো সেক্ষেত্রে সিরিয়াস হও, দৌড়াও, শুরু করো। এখন আমি তোমাকে আরেকটা টেকনিক সম্বন্ধে বলি, সেটা হলো 24 আওয়ার স্টাডি। একটা এসএসসি স্টুডেন্ট আমাকে জিজ্ঞেস করছে যে ভাইয়া এসএসসি সিলেবাসটা এক মাসে রিভিশন দিতে চাই সব সাবজেক্ট। তো ওকে আমি বললাম যে ভাই 24 ঘন্টা পড়তে হবে। ওকে বললাম ভাই পাগল নাকি, ঘুমাবো না, খাবো না, নামাজ পড়বো না, ফোন চালাবো না? আমি বললাম হ্যাঁ সবই করবা। এটাই হলো 24 আওয়ার স্টাডি রুল। তুমি তোমার জীবনের খাওয়া, ঘুম, নামাজ এই তিনটা বাদে অ্যাডিশনাল পুরা টাইমটা কি করবা? পড়বা। অ্যাডিশনাল পুরা টাইমটা কি করতে হবে? শুধু পড়তে হবে। এইটা হোক তোমার নতুন ইয়ারের রেজলিউশন, যতদিন পর্যন্ত না আমার এইচএসসির প্রত্যেকটা চ্যাপ্টার পড়া না হয়ে যায় শর্ট সিলেবাসের। খাওয়া, ঘুম, নামাজ বাদে পুরা টাইমটা পড়বা। এখন এই টাইমটা যদি রাফলি আসে বা 14-15 ঘন্টা মোটামুটি, তো এই 14-15 ঘন্টাতে একটানা পড়তে পারবো না। সো এখানে আবার পমোডোরো টেকনিক লাগবে যে 1 ঘন্টা পড়বো 10 মিনিট ব্রেক, আবার 1 ঘন্টা পড়বো আবার 10 মিনিট ব্রেক, 1 ঘন্টা পড়বো আবার 10 মিনিট ব্রেক, এরকম করে করে পড়তে হবে। পড়তে কি খুব ভালো লাগবে না? জঘন্য লাগবে। You will feel like shit, you will feel like quitting. But ওই যে সাইকোলজিক্যাল ডিফিট নেওয়া যাবে না। যেমন আমি যখন এই ভিডিওটা বানাচ্ছি আজকে আমার প্রচণ্ড ঘুম পাইছে, প্রচণ্ড, হ্যাঁ, আর তারপর আমি ভিডিওটা বানাচ্ছি কেন? কারণ আমি যা শুরু করছি, শুরু করলে একটা ফ্লোতে ভিডিও শেষ হবে। So just start now. এখন দেখো আরেকটা পয়েন্ট, মার্চের মধ্যে কেন তোমাকে আমি বলতেছি, কারণ মার্চে আমরা সবাই ফেব্রুয়ারি মার্চের দিকে প্রি অ্যাডমিশন পড়াশোনা করব, এটা ম্যান্ডেটরি। অনেক সময় বলা হয় এটা শুধু ভালো স্টুডেন্টদের জন্য, এটা চান্স পাবে যারা পাবলিকে যারা পড়তে চায় তাদের সবার জন্য। এপ্রিলে তোমাকে অবশ্যই রিভিশন স্টার্ট করতে হবে। এই যে তোমার ভাইয়াদের রিভিশন না, তোমার অ্যাকচুয়াল রিভিশন যেটা তুমি পড়বা পরীক্ষার আগে আগে। এবং মেতে তুমি অবশ্যই অফলাইনে কোনো একটা কোচিং সেন্টারে ফাইনাল মডেল টেস্ট দিবা। সো এই কাজটা আমাকে মার্চের মধ্যেই করতে হবে। এখন কিভাবে করতে পারো? যখন তুমি কমপ্লিট করতে চাও তোমার হাতে দুইটা অপশন খোলা থাকে। অপশন এক হইল আবার গ্রাউন্ড জিরো থেকে স্টার্ট করা, জিরো থেকে 100-এ যাওয়া। অপশন দুই হইল একটা মোটামুটি শর্টকাট দিয়ে যাওয়া। শর্টকাট লাইফে সবসময় খারাপ জিনিসই বয়ে আনে, এই ক্ষেত্রে আসলে তোমার কাছে শর্টকাট নেওয়া ছাড়া অপশন নাই, because you don't have that time. এবং যদি তোমার হাতে টাইমও থাকে, তুমি আসলে এত মেরিটোরিয়াস বা এত ডেডিকেটেড কেউ না যে এই পুরা লং জার্নিটা নিবা। সো তুমি এই যে একটা শর্টকাট পথ তোমাকে দিবে। এখন তোমার করা উচিত হলো compact form classes, not revision classes, কারণ তুমি তো থিওরিও খুব একটা ভালো মতো ক্লিয়ার করো নাই। তো এখন যদি আমি ডিরেক্ট কম্প্যাক্ট ফর্ম অফ ক্লাসের কোশ্চেন সলভিংয়ে যাই, অনেক কিছু মাথার উপর দিয়ে যাবে। সো তোমার না দরকার ওয়ান শট, না দরকার রিভিশন, দুটোর মাঝামাঝি কিছু একটা, অর্থাৎ একাডেমিক আর সলভিংয়ের মিক্সচার। তো তোমরা তো জানো যে আমি কিন্তু 25 ব্যাচ নিয়ে সর্বশেষ ভিডিও দিয়েছিলাম, আমাদের সিলেবাস শেষ হয়েছে প্রোগ্রাম। তো ওদের ক্লাস শেষ হয়ে যাচ্ছে 20 জানুয়ারি, ঠিক আছে? সর্বোচ্চ গেলে এটা 23 জানুয়ারি যাবে। এবং 23 জানুয়ারিতে এখন পর্যন্ত রেগুলার আছে সম্ভবত 513 জন, আমি দেখে আসলাম একটু আগে। স্টুডেন্ট 2-2.5 হাজার, কিন্তু এই 513 জন গ্রুপটাতে প্রতিদিন ক্লাস করছে, প্রতিদিন এমসিকিউ এক্সাম দিছে, প্রতিদিন রিটেন এক্সাম দিছে। কল্পনা করা যায় লাস্ট ওয়ান মান্থে দিনে একটা করে চ্যাপ্টার, দিনে একটা চ্যাপ্টারের ক্লাস করছে, এক্সাম দিছে, এমসিকিউ দিছে, রিটেন দিছে, এবং না দিলে বের করে দেওয়া হয়েছে। তো এই 513 জন টিকছে এবং এরা 20 জানুয়ারি শেষ করে ফেলবে। তো তোমাকে এরকম একটা আর্মি রেজিমেন্ট এখন নিজের জন্য বানাইতে হবে। আমি আবারও প্রমোট করব, আমাদের সিলেবাস শেষ হয়েছে প্রোগ্রাম, 14 জায়গায় মুখ মারলা তো দেখলা না, রিভিশন কতদূর গেল, কি কতদূর খুব পড়ে ফেলছো না অলরেডি, 10টা চ্যাপ্টার তো শেষ হচ্ছে না, তো আমি জানি হবে না, কারণ তোমার তো সিলেবাস শেষ হয় না, রিভিশন কেমনে হয়? তো সেক্ষেত্রে এই কোর্সটার একটা রেকর্ডেড ভার্সনই দেওয়া আছে, তোমরা ওয়েবসাইটে গেলেই এই কোর্সটাতে এনরোল করলে এতদিন পর্যন্ত যে কটা ক্লাস হয়েছে, যতগুলো এক্সাম হয়েছে, সবগুলো ওখানে সুন্দর মতো লিঙ্ক করে দেওয়া আছে। তোমার কাজ হবে সকালবেলা ক্লাসটা করা 2x speed দিয়ে, তোমার দেন কাজ হবে দুপুরবেলা নিজে বইটা পড়া, দেন রাতের বেলা তোমার কাজ হবে যে এক্সামটা দেওয়া আছে অ্যাটলিস্ট এমসিকিউ এক্সামটা দেওয়া। ওরা যদি দিনে একটা করে চ্যাপ্টার পড়ে, তোমাকে দিনে অ্যাটলিস্ট 1.5 করতে হবে, বা অ্যাটলিস্ট একটা করে শুরু করো, তাহলে দেখবা জানুয়ারিতে একটা সিগনিফিক্যান্ট অ্যামাউন্ট অফ সিলেবাস শেষ হয়েছে, ফেব্রুয়ারিতে বাকিটা কমপ্লিট হয়ে যাবে।
আমার ক্লাস করো না করো, যা করো শুরু করো, নতুন করে কিছু বলার নাই। তোমরা সবসময় ভাবো দেয়ার আর নিউ থিংস, যে আনাস ভাই একটা যুগান্তকারী রুটিন দিবে। অনেকে বলে 25 ব্যাচের পড়া রুটিন দেওয়া। ভাই পড়া রুটিন বলতে কী রে ভাই? ধর আমি তোকে একটা রুটিন বললাম যে শুনো, কালকে সকাল 7টার দিকে উঠবা, 7টার দিক থেকে 12টা পর্যন্ত পড়বা। পড়বা তুমি? তুমি এত ভালো, তো ভালো হইলে আমার ভিডিও দেখতা না তো? তো রুটিন তো তোমার দরকার নাই। কথা হলো তুমি পড়োই না। তোমরা ক্লাস করছো কয়টা? যে কোর্সে ভর্তি হয়েছো ওটারও ক্লাস করো নাই। তোমরা হলো ওই টাকা দিয়ে ওই স্ক্রল করে বেড়াচ্ছ। একটা কম্প্যাক্ট কোর্স কিনে যে তুমি প্রতিদিন পরীক্ষা দেবে, এই মানুষ তো তুমি না। তো যার কারণে তোমরা নতুন ওয়ে ভাবো, নতুন ওয়ে একটাই পড়ো, শুরুই করো নাই। শুরু নাই করতে আমি যদি এখন সাঁতার জানি না, আমাকে তো প্রথমে পানিতে নামতে হবে। আমি যদি আল্লাহ পানি যদি গভীর হয়, আল্লাহ ওখানে যদি সাপ থাকে, আল্লাহ আমাকে যদি টানি নিয়ে যায়, আল্লাহ আমি যদি ডুবে যাই, বাবা পানিটা দে, দেখ পানি আগে কতটুকু কমর পর্যন্ত হলো তো নাম। পানিতেই নামো নাই, উপর থেকে দেখছো ওরে আল্লাহ পানি। তো শুরু করো, শুরু করো, নতুন বছরটা একটা উদ্যম নিয়ে শুরু করো। নিজেকে প্রমিস করো যে ফেব্রুয়ারি মাসের পরে মার্চের 1 তারিখ থেকে ওরা যদি প্রি অ্যাডমিশন শুরু করে তুমিও করবা। কোনো জায়গায় এক সেকেন্ডের জন্য পিছিয়ে থাকা যাবে না। আর সিলেবাস শেষ হয়েছে প্রোগ্রাম, সর্বশেষ এনরোলমেন্ট ওপেন করা হইলো, এরপর থেকে এনরোলমেন্ট করা যাবে না। সো যারা যারা এখনও ভর্তি হও নাই, অ্যাটলিস্ট এই 500 জনকে অ্যাটলিস্ট ভয় পেও, এরা তোমাদের চেয়ে মেলা আগে আছে। আসসালামু আলাইকুম, টাটা।